আমরা সকলেই মারা যাব। মারা যাওয়ার আগে আমাদেরকে 7টা কাজ করতে হবে। এই 7টা কাজ যদি করতে না পারি, মৃত্যুর পরে আমাদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। 1 নাম্বার কাজ, মালাকুল মউত আসার আগে, পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়ার আগে আপনি যত পাপ করেছেন, এই পাপগুলোকে আল্লাহর সামনে তুলে ধরে আল্লাহর কাছ থেকে আপনাকে ক্ষমা চেয়ে নিতে হবে। যদি এই দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ তাআলা সমস্ত গোনা আপনার ক্ষমা না করে, মৃত্যুর পরপরই কিন্তু আপনার কবরে আযাব শুরু হবে। কবরে আযাব হওয়ার পরে হাসরে আযাব হবে, মিজানে সিরাতে আযাব হবে। এক পর্যায়ে এই আযাব আপনি জাহান্নাম পর্যন্ত ভোগ করবেন। এই জন্য মৃত্যু আসার আগেই 1 নাম্বার কাজ হচ্ছে আপনার তওবা করা। আল্লাহর কাছ থেকে নিজের পাপের কথা স্মরণ করে, কান্নাকাটি করে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া। আল্লাহ তাআলা বলে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যে ব্যক্তি একনিষ্ঠভাবে তওবা করে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে নেকি দ্বারা পরিবর্তন করে দেয়। 2 নাম্বার কাজ হচ্ছে, কেউ যদি আপনার কাছ থেকে কোনো কিছু পায়, তাকে ফেরত দিতে হবে। আপনি একজনের সম্পদ অন্যায়ভাবে দখল করেছেন, বেঁচে থাকা অবস্থায় তাকে ফেরত দিয়ে যান। আপনি আপনার ভাইয়ের হক কেড়ে নিয়েছেন, বেঁচে থাকা অবস্থায় তার পাওনা তাকে ফিরিয়ে দেন। আপনার জমির সঙ্গে আরেকজনের জমি আছে, আইল ঠেলতে ঠেলতে তার জমিকে এক হাত দখল করেছেন, দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় ফেরত দিয়ে যান। যদি এই অবস্থায় মৃত্যুবরণ করেন, আল্লাহ পাক কিন্তু আপনার সঙ্গে কথা বলবে না, আল্লাহ কিন্তু আপনাকে ক্ষমা করবে না, আল্লাহ কিন্তু তার পবিত্র জান্নাতে আপনাকে প্রবেশ করাবে না। এই জন্য বেঁচে থাকতে যার যার হক নষ্ট করেছেন, আপনার কাছ থেকে যে যা পাবে সবকিছু ফেরত দিয়ে যান। 3 নাম্বার হচ্ছে, নামাজ ঠিক মতো আদায় করেন। আপনাকে দুনিয়াতে পাঠানোই হয়েছে নামাজ পড়ার জন্য। আপনি যত কাজ করতেছেন, সমস্ত কাজ হচ্ছে এই নামাজকে ঠিকঠাক মতো পড়ার জন্য করতেছেন। দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে পাঠিয়েছে আল্লাহর ইবাদত করার জন্য, এর বাইরে আপনার কোনো কাজ নাই। এক কথায় আপনার প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড সবকিছুই আপনাকে ইবাদতের মধ্যে শামিল করতে হবে। এর জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আপনাকে ফলো করতে হবে। 4 নাম্বার হচ্ছে, তুমি যদি ভুলেও কারো হক নষ্ট করে থাকো বা কাউকে কষ্ট দিয়ে থাকো, তার কাছ থেকে ক্ষমা চেয়ে নাও। যখন তুমি মারা যাবে, তখন তোমাকে মানুষ ক্ষমা করতেও পারে, নাও করতে পারে, তবে বেশিরভাগ সময় ক্ষমা করে না। এই জন্য দুনিয়াতে যে মানুষগুলোর সঙ্গে তোমার বেশি চলাচল হয়, যাদের সঙ্গে বেশি লেনদেন করেছো, যাদের সঙ্গে সব সময় থাকো, তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নাও। কেননা তুমি মারা গেলে তুমি আর পৃথিবীতে এসে তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারবে না। 5 নাম্বার হচ্ছে, যতটুকু পারো আল্লাহর রাস্তায় দান করো। কেননা তুমি যখন মারা যাবে, তোমার সম্পদ এই দুনিয়ার মধ্যেই থাকবে। তোমার পরিবার পরিজন তোমার জন্য একটা টাকাও খরচ করবে না।